তখন চৈত্র মাস, খটখটে তপ্ত দুপুর। বাড়ির পাশেই কাঁঠালের বিস্তীর্ণ এক বাগান। সেটা ছিল ঠাকুরগাঁয়ের এক জেলা শহর, সেখানেই বাবার পোস্টিং। বাউন্ডারি ঘেরা বাড়িতে আমরা থাকতাম। দুপুরবেলা যেন ঘর পালাতে না পারি, আম্মা সেটা কঠোরভাবে মনিটর করতেন। সুতরাং বাহির দরজায় লাগালেন তালা। আমাদের দুই বোনকে নিয়ে ঘরে গেলেন। দুই হাতের বাহুতে দুই বোনকে নিয়ে ঘুমাতে ঘুমাতে গল্প বলবেন, কখনো কখনো গুনগুনিয়ে গান শোনাবেন, কখনো কখনো ছোট ছোট দোয়াগুলা শেখাবেন এবং নিজেও শরৎচন্দ্রের অথবা মাসুদ রানার অথবা দস্যু বনহুরের বই পড়তে পড়তে একসময় ঘুমিয়ে পড়তেন। ঠিক এই সুযোগটার অপেক্ষায় থাকতাম আমি বিশেষ করে। আম্মার বাহু থেকে খুব সাবধানে নিজেকে ছাড়িয়ে দৌড়ে বাহিরে আসতাম, দেখতাম বাহিরের দরজায় তালা ঝুলছে। তো আমার অভিযানের তো 12টা বাজলো। সকালে এই কথা দিয়েছিলাম কুসুমদের যে আজকে কাঁঠালতলায় দুপুরবেলা রান্না পাতিল খেলবো। ছোট ছোট মোচা পড়বে নিচে, সেই মোচার তরকারি হবে, আর সাথে সাদা পোলাও। সাদা পোলাও কি দিয়ে বানাতাম জানেন? পান পাতার মতো এক ধরনের পাতা, সেটাকে হাতে ধরলে মুড়িয়ে আসে, রোল হয়ে যায়। সেই পাতাগুলো ছিঁড়ে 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 যে অজস্র লম্বা লম্বা চালের আকার আকৃতি ধারণ করে সেটা দিয়ে হতো পোলাও। তো যাকগে, সেদিন বের হলাম, দেখলাম বাইরে তালা ঝুলছে, কিন্তু আমার তো যেতেই হবে। বাড়ির দেয়ালের সাথেই ছিল একটি আতা গাছ। আতা গাছ দিয়ে সেই 10 ইঞ্চি পাঁচিল টপকে আমি কুসুমদের সাথে খেলতে যাব। এই অভিযানে আমি সাহসী হয়ে উঠলাম এবং প্রথম দিন, একদিন, দুই দিন, তিন দিন ঠিক ঠিক আমি আতা গাছ দিয়ে প্রাচীর টপকে বাড়ির বাইরে যেয়ে আমার দুরন্ত শৈশবের তাপদাহের দিনগুলোতে ঠিক রান্না পাতিল খেলেছি। কিন্তু কথাই বলে না, চোরের নাকি 10 দিন, সাধুর নাকি একদিন। একদিন, সেই একদিন আসলো আমার জীবনে রক্তাক্ত হয়ে। আপনারা জানেন যে আতা গাছ কিন্তু খুব মটকা, অনেক বেশি শক্তিশালী না। দিনের পর দিন একটি মোটাসোটা বাচ্চা আতা গাছ বেয়ে উঠছি, সেদিন বেশি তাড়াও ছিল হয়তো, আর আমার শরীরের ওজনটা নিতে পারল না, ধপাস করে পড়লাম মাটিতে। তারপর এই যে এখানে একটি কাটা দাগ আছে, খুব দিনের সময়ের সাথে সাথে মিলিয়ে যাচ্ছে, এইখানে একটি কাটা দাগ আছে। প্রচুর রক্তক্ষরণ, চিল্লাচিল্লি, কান্নাকাটি, ভয়ে কাঁদতে পারছি না, কিন্তু ওদিকে ওপারে কুসুমরা দাঁড়িয়ে আছে, তারা কান্নাকাটি শুরু করেছে যে কেকা পড়ে গেল, মাথা ফেটে গেছে, রক্ত বের করছে, এবার তো যার যার মা বাবা চরম ধুলাই দিবে। এই আতঙ্কেই হয়তো তারা বেশি কেঁদেছে, আর আমি ব্যথায় যতটা না কেঁদেছি, আতঙ্কে কেঁদেছি যে এবার আম্মা তো জেনে গেল, এবার তো আব্বাকে বলে আমাদের একটি দফা রফা হবে। সেই দুরন্ত শৈশব, ঘর পালানো শৈশব, তাপদাহের দিনে শৈশবের দুরন্তপনার কথাগুলো এই যে আজকের তাপদাহ পরিস্থিতিতে বারবার মনে পড়ল। আমরা আসলেই সৌভাগ্যবান, আমরা চরম দারুণ একটা সময় কাটিয়েছি, যখন গ্রীষ্মের ঘর পালানো দিনে আমরা কাঁঠালতলায় বসে খেলার সুযোগ পেয়েছি, আমরা ঘর পালাতে পেরেছি, আমরা গাছ বেয়ে পাঁচিল বেয়ে দুরন্তপনায় মেতে উঠতে পেরেছি। এখনকার প্রজন্মের বাচ্চারা, বিশেষ করে ঢাকার বাচ্চারা, ঘরবন্দিত্বের জীবনে সেই আইপ্যাড, মোবাইল ফোনের গেমে তাদের জীবনের সৃজনশীল সময়গুলো পার করছে। জানি না, সময় বলে দিবে। এবং বিভিন্ন গবেষণায় বলা হচ্ছে এই যে বাচ্চাদের এত বেশি ডিভাইসের প্রতি আসক্তি, সেটা কিন্তু বাচ্চাদের মননের জন্য, মেধা বিকাশের জন্য খুব যে বেশি ভালো হচ্ছে তা না। আপনি দেখেন ঘরে ঘরে বাচ্চাদের কিন্তু চোখের সমস্যা, ভারী ভারী পাওয়ারফুল চশমা পরতে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমার সৃজনশীল চিন্তা চেতনাগুলো যখন আমার মনের সাথে ব্রেনের সংযোগ করে চারপাশ থেকে আমাকে অনুরণিত করবে, সেই সময়টা কিন্তু আমি ডিভাইসের মধ্যে বন্দী হয়ে এক ধরনের যান্ত্রিক কবজায় চালিত হচ্ছি। তাতে করে কি হচ্ছে, আমাদের বোধের চেতনার সুপ্ত বিকাশ নিশ্চিতভাবেই বাধাগ্রস্ত হচ্ছে। সুতরাং আমি বলবো, গরমের তাপদাহের এই পরিস্থিতিতে গ্রীষ্মের ছুটি যখন পেলেন, অথবা যখন স্কুলটা ছুটি হলো, গত এক সপ্তাহ ছুটি ছিল, সেই সময়টা আমাদের উচিত ছিল বাচ্চাদের নিয়ে গ্রামের পথে খোলামেলা উন্মুক্ত পরিবেশে এই যে ষড়ঋতুর বাংলাদেশের গ্রীষ্মকালীন গরম, গাছে গাছে ফল, ফুলের মুকুল, চমৎকার একটা আবহর সাথে পরিচয় করিয়ে দেয়া। আমাদের যাদের সঙ্গতি আছে, আমরা কিন্তু বাচ্চাদের যে কোনো পরিবেশের সাথে অভিযোজনের জন্য বাচ্চাদের মনস্তত্ত্বে কিছুটা হলেও প্রভাব রাখার চেষ্টা করব। গরমের সাথে আমাদের অভিযোজন করে চলতে হবে। তবে ভর দুপুরে তপ্ত রোদে না দৌড়িয়ে কিছুটা স্নিগ্ধ ছায়ায় গাছের তলে বসেও গ্রীষ্মের তাপদাহের রূপ কিন্তু আমরা নিশ্চয়ই অবলোকন করতে পারি। আর যারা নিতান্তই সে সুযোগ পাচ্ছেন না, ঘরবন্দি হয়ে আছেন অথবা বাইরে যেতে হচ্ছে, তখনও কিন্তু বাচ্চাদের স্কুল, কোচিং বা অন্য কোনো সৃজনশীল পাঠে, গানে, নাচের ক্লাসে যেতে হচ্ছে, তখনই কিন্তু বাচ্চাদের একটু সাথে পানির বোতল, একটু স্যালাইন এবং তরল জাতীয় খাবার দিয়ে গরমের সাথে অভিযোজনের যে সুযোগটা সেটা করতেই হবে। কারণ আসছে দিনে নাকি প্রকৃতির এই বিরূপ আচরণ আরও বাড়বে। সুতরাং এখন থেকে আমাদের প্রকৃতির সাথে অভিযোজন করে নিজের মনের সুপ্ত বিকাশ, সৃজনশীলতাকে যেমন বাড়ানো যায়, একইভাবে অভিযোজনের কারণে কিন্তু তার শারীরিকভাবে সুস্থ থাকারও একটি নিয়ামক লুকিয়ে রয়েছে প্রকৃতিতেই। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন।